হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম নিপা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নবম শ্রেণী তামাত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বিষয় আপনাদেরকে একটু পরেই বলি, এই ভিডিওতেই বলবো সব বিষয়। তার আগে কিছু কথা বলে নেই। আপনারা অনেক হয়তো কষ্ট পাচ্ছেন আমার উপরে, আমারে আপনারা ফোন দিচ্ছেন, ফোন আমি রিসিভ করতে পারতেছি না। কেন রিসিভ করতে পারতেছি না ভাই সেটা আপনাদের বলি। আপনাদেরকে আমি বলি যে ভাই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, আপনারা কেউ দয়া করে ফোন দিবেন না। ভাই বাংলাদেশে 64টি জেলা আছে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশে 652টি থানা আছে, এটা আমরা কয়জনে জানি? একটি থানা থেকে যদি এক একটি করে ফোন আসে তাহলে 652টি থানার থেকে 652টি ফোন আসবে। আপনি হয়তো একটি ভিডিও দেখে ফোন দিচ্ছেন, আমার চ্যানেলে তো ভাই একটি ভিডিও নেই। আমার চ্যানেলে দুইটা চ্যানেল, একটা SINGER RAJU KHAN আর একটা রাজু খান অফিসিয়াল। দুইটা চ্যানেলে আমার 1500 প্লাস ভিডিও আছে। এক একটা ভিডিও থেকে এক একটি ফোন আসলে 1500 ফোন আসে। এখন ভাই সবাই ফোন দিচ্ছেন, কথা বলি, তাও কেউ সদস্য হন না। আপনাদেরকে আমি বলি ভাই, আপনারা সরাসরি আমার বাসায় আসবেন। বাসায় আসলে যে পাত্রী দেখবেন তা না, বাসায় আসলে আমার ঘর বাড়ি আপনারা দেখবেন, আমি চিটার না বাটপার সেটা দেখার জন্য। আপনি যদি আমার বাসায় আসেন, আমি একটা জিনিস দেখছি, যারা আমার বাসায় এসেছে তারা সদস্য হয়েছে। সদস্য হইলে কি লাভ আপনাদেরকে বলি, আপনার জেলা মনে করেন টেকনাফ, ওই আপুর জেলা টেকনাফ, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাকে আপুর সাথে যোগাযোগ করায় দেওয়ার জন্য। আপনারা আপনারা বিয়ে শাদী করে নেবেন, আপনি দেখাশোনা করে নেবেন ওই আপুর সরাসরি বাসায় গিয়ে। সেই ক্ষেত্রে ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু আপনার কপাল। আর আমি যদি পার্সোনালভাবে একবারে আমি দেখে শুনে আপনাকে বিয়েটা করাই, তাহলে আমাকে পেমেন্ট দিতে হবে 10,000 টাকা, অ্যাডভান্স করতে হবে 5,000, 5,000 টাকা বিয়ে হবে তারপরে। আর যদি আমি আপনার বাসা টেকনাফ, আপুর বাসাও টেকনাফ, আপনাদেরকে আমি বিয়ে শাদী করাই, তাহলে কি আমাকে দিতে হবে 5,000, অ্যাডভান্স এখন 3,000, 2,000 টাকা বিয়ের পরে। ওইটা আমি ফোনে ফোনেই কাজ করে দিব। তবে আমার বাসায় আপনার আসতেই হবে। আপনি আমাকে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে SMS করবেন, একটা ভয়েস দিয়ে রাখেন যে রাজু ভাই আপনার বাসায় আমি কিভাবে আসব, আপনাকে আমি সেই পদ্ধতি দেখাই দিব আপনি কিভাবে আমার বাসায় আসবেন। অনেকে বলতে পারেন যে এইখানেই তো আপনি বলে দিতে পারেন বাসায় কিভাবে আসব। সেই ক্ষেত্রে এখানে যদি বলে দেই ভাই অনেকে হয়রানি হবে। কেন বলছি, আমি তো বাংলাদেশের 64 জেলায় যাই, আপনারা সেই ভিডিও দেখেন। এখন আমি দেখা যায় বাসায় নাই, আজকে আপনি আসলেন, আপনি আমাকে পাইলেন না, 2 দিন আপনার ওয়েটিংয়ে থাকতে হলো। এখন আপনি যদি একটু ফোন দিয়ে আসেন, ওই 2 দিন আপনার ওয়েটিংয়ে থাকা লাগবে না। সেই ক্ষেত্রে আপনি কখনো হয়রানি হইলেন না। আমি ভাই চাই আপনাদের মানে মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট না হোক। আপনাদের মনে অনেক স্বপ্ন আছে, স্বপ্ন ছাড়া ভাই কেউ বাঁচে না। আমিও কিন্তু স্বপ্ন ছাড়া ভাই বাঁচি না, আমার মনেও স্বপ্ন আছে। সেই ক্ষেত্রে ভাই আমার চিন্তা ভাবনা কি, আপনাকে যদি আমি একটা বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে আরো আমি 10 জনকে বিয়ে করাইতে পারবো। কেন? আপনি যদি সুন্দরী একটি বউ পান, আপনার বয়স অনেক বেশি, মানুষ অবাক হয়ে যাবে আপনার বউ দেখে, তাহলে আপনার এলাকা থেকে অনেকে আসবে আমার এখানে ছুটে যে রাজু ভাই এইরকম একটা সুন্দরী মেয়ে আপনি কিভাবে বিয়ে শাদী করাই দিলেন। তো সেই ক্ষেত্রে আমার এখানে আরো আমার মানে ব্যবসার মানে পজিটিভ হবে, ব্যবসা ভালো হবে। আপনার মাধ্যমে 10 জন যদি আমি পাই, এক একজনের কাছ থেকে যদি 5,000 করে নিই, 50,000 টাকা আপনার মাধ্যমে আমি ইনকাম করলাম। তাহলে আমি কি চাবো ভাই আপনার কোনো ক্ষতি হোক কিংবা আপনাকে আমি আপনার টাকা পয়সা আমি মাইরে দিব? সেই ক্ষেত্রে আপনি আমার বাসায় আসলে আমার প্রতি ভুল ধারণা আপনার চলে যাবে। দর্শক, আর একটা কথা বলি, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন। বিশ্বাস করেন ভাই, আজকে আপনার বউ চলে যাক, আপনাকে যদি আমি ইচ্ছে করি একদিনের মধ্যে বিয়ে করাইতে পারবো। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আমি না পারি ভাই, এই মুখ আর জীবনে দেখাবো না। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, আমি কি কখনো পারবো আপনার এই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আপনার এই মাকে আমি ভাই জীবনে আর ফিরিয়ে এনে দিতে পারবো না। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর জীবনে আসবে না। এই আফুর বিষয় এখন আমি কিছু কথা বলি। এই আফুর দেশের বাড়ি মাগুরা, এই আফুর নাম নিপা। এই আফুর আগে একটি বিয়ে হয়েছিল ভাই। সে যেটা বলেছে, আমি কিন্তু এই আফুর বাসায় এখনো যাইনি, তবে যাব, সেই ভিডিও আপনাদের দেখাবো। এই আফুর নাম নিপা, এই আফুর বাসা মাগুরা। এই আফু আমাকে বলেছে, এই আফুর মায়ের সঙ্গেও কথা বলেছি, এই আফুর বাবার সঙ্গেও কথা বলেছি, মানে পুরো ফ্যামিলি। ও সরি, এই আফুর কিন্তু কোনো ভাই নেই। এই আফুরা টোটাল 4টে বোন, কোনো ভাই নেই। আপনি যদি মনে মনে আপনার ইচ্ছা থাকে এই আপুকে বিয়ে শাদী করে এই আপুর বাসায় গিয়েও আপনি থাকতে পারবেন, এরকম একটা ব্যবস্থা আপনাকে আমি করে দেব। তবে হ্যাঁ, এই আপু বলেছে তার বয়স 25, সর্বোচ্চ 35, 38, সর্বোচ্চ 40, 42 হইলে আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো। তবে হ্যাঁ, এই আপুকে বিয়ে করে টাকা পয়সা নেবেন এরকম কোনো চিন্তা ভাবনা করলে কেউ ফোন দিবেন না। এই আপুর গায়ের রং কিন্তু এত ফর্সা না। এই ভিডিওটি হালকা পাতলা একটু এডিট করেছি, এটাও ভাই আপনাদেরকে আমি বলে দিলাম, কারণ যাতে আপনারা আমার উপরে কোনো প্রকার ভাই কষ্ট না পান। কারণ আপনারা আমার একটা মেম্বার, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সর্বোচ্চ সাপোর্ট করেন, আপনাদের কারণে আজকে আমি রাজু খান।
এই আপু উঁচে লম্বা কিন্তু সে যেটা বলেছে একবারে বেশিও না একেবারে কমও না, কিন্তু শর্ট না, কিন্তু উঁচে লম্বা একবারে হাই তা না, একেবারে কম তা না। কখনো সে বলছে ভাই আমি তো কখনো মেপে দেখি নাই, তাহলে আমি কি করে বুঝবো, আপনাকে বলবো। তবে আমি মিডিয়াম। তবে এই আপুর গায়ের রং কিন্তু কালো না, উজ্জ্বল শ্যামলা, আবার একেবারে ফর্সা তাও কিন্তু না। তবে দর্শক, এই আপুদের মাঠে 2-2.5 বিঘে জমি আছে, খাইয়ে পরে ভালো আছে, বাবা কৃষক। আপনি সরাসরি যদি এই আপুর নাম্বার দিই আপনি কথা বলতে পারবেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, এই আপুর কথা আমার ফোন নাম্বার কাউকে দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের বায়োডাটা দিবেন, তার ছবি দেখাবেন, যদি আমার পছন্দ হয় ঠিক আছে মাশাল্লাহ আমি তার সাথে কথা বলবো। তো দর্শক, এটাই ছিল আমার কথা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।